আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বেশ কয়েকদিন হবে আপনাদেরকে কোনো ভিডিও দেওয়া হয় না, তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিমের খোসা, এগুলো আমি ডিমের খোসাগুলো আমি জমাইছি কবুতরের জন্য। তো এগুলো এখন আমি গুঁড়ো করে কবুতরকে দেব। তো আমার কবুতরগুলো ডিমের খোসা আর ইটের গুঁড়ো খুব ভালো পরিমাণে খেয়ে থাকে। তো ডিমের খোসা কবুতরকে দেওয়ার একটা উদ্দেশ্য হলো, কবুতর যে ডিম বাচ্চা করে তো ওদের ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। তো এই ডিমের খোসাগুলো দিলে ওদের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়, আর ইটের গুঁড়ো ওদেরকে দিলে ওদের হজম শক্তি বৃদ্ধি পায়। তো আপনারা চেষ্টা করবেন কবুতরকে সবসময় খাবার দেওয়ার পাশাপাশি এই দুইটা জিনিস দেওয়ার। এগুলো দিলে দেখবেন আপনার কবুতরের মাশাআল্লাহ গ্রোথ ভালো থাকবে, ফিটনেস ভালো থাকবে। তো এগুলো দেওয়ার পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস মান আরেকটা জিনিস করতে হবে, সেটা হলো কবুতরকে আপনারা যখন ডিম বাচ্চা করান, তো ডিম বাচ্চা করার ফলে কবুতর দুর্বল হয়ে যায়। অনেকে আছে লং টাইম জোড়া দিয়ে রাখেন, এটা কিন্তু ঠিক না। কবুতরকে কবুতর থেকে একবার বা দুইবার বাচ্চা নেওয়ার পর কবুতরকে কমসে কম এক মাস রেস্টে দিতে হবে। তো যার ফলে আপনার কবুতরগুলো ফিটনেস ভালো থাকবে, সহজে দুর্বল হয়ে যাবে না। তো কবুতরগুলোকে রেস্টে দেওয়ার পাশাপাশি কবুতরগুলোকে ভিটামিন ক্যালসিয়াম কোচ করাতে হবে। অনেকে দেখা যায় কবুতরগুলো লং টাইম জোড়া দিয়ে থাকে, যার ফলে কবুতরের ডিম বাচ্চা নষ্ট করে, বা ডিম এক দুইটা পারে একটা ফুটে, বা বাচ্চা মারা যায়, ডিম নষ্ট করে। এগুলো অনেক লং টাইম জোড়া দেওয়ার কারণে এগুলো হয়ে থাকে। তো আপনারা কবুতরগুলোকে রেস্টে দেবেন, রেস্টে দিলে কবুতর ফিটনেসও ভালো থাকবে, কবুতর ডিম বাচ্চাও সুন্দর মতো করবে। আর লং টাইম যদি জোড়া দিয়ে রাখেন অনেক সময় কবুতর বাঞ্জা হয়ে যেতে পারে। তো জোড়া দেওয়ার পাশাপাশি জোড়া রেস্টে দেওয়ার পর যখন পুনরায় আবার জোড়া দিবেন, এর আগে কবুতরগুলোকে ভিটামিন কোচ করাবেন, ভিটামিন ক্যালসিয়াম কোচ করাবেন, অবশ্যই কৃমির কোচ করাতে হবে। তো কবুতরগুলোকে কী দিয়ে ভিটামিন কোচ করাবেন? কবুতরগুলোকে ই ক্যাপ, ক্যালপেক্স আর বি ফিফটি ফোর এই তিনটা ওষুধ দিয়ে আপনি সুন্দর মতো কবুতরগুলোকে ভিটামিন কোচ করাতে পারেন। সাধারণত আমি নিজেই আমার কবুতরগুলোকে এই তিনটা ওষুধ দিয়ে ভিটামিন ক্যালসিয়াম কোচ করাই, যা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এগুলোর পাশাপাশি অবশ্যই কবুতরগুলোকে কৃমির কোচ করাতে হবে। কৃমির কোচ আপনারা দুইভাবে করতে পারেন, এক ওষুধ দিয়ে আর দ্বিতীয়ত প্রাকৃতিকভাবে, যেটা নিম পাতা বেটে রোদে শুকিয়ে ছোট ছোট বলের মতো করে ওদেরকে চার থেকে পাঁচ দিন দিবেন, এতেই হবে। আর ওষুধ দিয়েও করাতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।